সফলভাবে দেশ চালাচ্ছেন, তাহলে কি ওনার আসলে লম্বা সময় থাকা উচিত কিনা? প্রশ্ন হচ্ছে, দেশের মানুষ চাইলে থাকবে, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে যদি চায় তাহলে সে থাকবে। তো তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে অংশীজনরা কি মনে করে। অংশীজন কারা? বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সমাজ, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, পেশাজীবীরা, এই যে টোটাল অংশীজনরা আছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, একটা পরিবর্তন করেছে, তারা সবাই মিলে যদি চায় প্রফেসর ইউনূস 6 মাস থাকবে, 6 মাস থাকবে। যদি আরও 1 বছর থাকতে চায়, জুন মাস পর্যন্ত আগামী বছরের সবাই মিলে চায়, তাহলে জুন মাস পর্যন্ত থাকবে। যদি সবাই মিলে চায় যে এটা আরও বেশি থাকা দরকার, আরও বেশি থাকবে। যদি সবাই মিলে চায় যে না আগস্টের 5 তারিখে নির্বাচন দিতে হবে, তাহলে আগস্টের 5 তারিখে নির্বাচন দিতে হবে। মোদ্দা কথা হচ্ছে, যত সফল রাষ্ট্রপতি রাষ্ট্রনায়কই হন না কেন, তাকে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে প্রতিনিধিত্ব করে এমন লোকদের মতামতের ভিত্তিতে তাকে ক্ষমতায় থাকতে হবে। এবং অংশীজনরা যদি একমত হতে না পারে, এমন সিচুয়েশন যদি তৈরি হয়, অনেক সময় আমাদেরকে এই প্রশ্ন করছে যে ধরেন কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকেন, তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেবার দ্বিতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত দিবেন, জনগণের মতামত নেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরও পরে নির্বাচন চান, অথবা কখন নির্বাচন চান, আপনি লিখে দেন ওখানে কাগজ কলমে। দেখেন মানুষ কি বলে, এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে কে কতদিন ক্ষমতায় থাকবে এটা মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে, সবার সাথে পরামর্শ করে প্রয়োজনে গণভোটের মাধ্যমে এই সিদ্ধান্তে আমাদেরকে আসতে হবে।
এই সরকারের প্রতি সবার আস্থা আছে, বিশেষ করে এই সরকার মানে যেহেতু অর্থনীতিবিদদের দ্বারা এই সরকারের নেতৃত্ব চলছে, সুতরাং আমরা একটা জায়গায় বেনিফিট পাবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের রিজার্ভ বেড়েছে এবং আশা করা যাচ্ছে এটা 30 বিলিয়নে উন্নীত হবে। আরেকটা জিনিস আমরা দেখছি যে মূল্যস্ফীতি কমিয়ে আনার ব্যাপারেও সরকার আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামী মাসে আশা করি এটা 8-এ নেমে আসবে। এখন যে সরকারের সাথে তারা আলোচনা করছেন, যেহেতু এই সরকারটা অস্থায়ী সরকার, যেহেতু এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং আমরা এই জায়গায় একটু শঙ্কিত যে এই বিনিয়োগের যে সমস্ত স্টেক হোল্ডাররা এসেছেন তারা এই জায়গায় একটা শঙ্কা বোধ করতে পারেন কিনা যে এই সরকারের স্থায়িত্ব কতটুকু আছে, আমরা যে এদের সাথে চুক্তি করব বা এদের কথার উপর নির্ভর করব, পরবর্তী সরকারের সময় এসে আমরা সেই ফ্যাসিলিটিগুলো, সুবিধাগুলো পাবো কিনা। কারণ আপনারা দেখেছেন যে আমাদের সরকারের পক্ষ থেকে এই বিনিয়োগ সম্ভাব্য বিনিয়োগকারীদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখানো হয়েছে, কি কি ফ্যাসিলিটি প্রোভাইড করা যাবে সে সমস্ত সুবিধাগুলো দেখানো হয়েছে। এখন যেভাবে আমাদের দেশটা একটা দুর্নীতিমুক্ত, একটা শক্তিশালী অবকাঠামোগত চিন্তার মধ্যে আছে, সেটা পরবর্তী নির্বাচিত সরকার বা পরিস্থিতির মধ্যে সেটা থাকবে কিনা এটা অনেকের মধ্যে শঙ্কা আছে।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের দেশে যে জিনিসটা হয়, ইলেকট্রিসিটির সাপ্লাই, অন্যান্য যে সমস্ত লিঙ্কড সাপোর্টগুলো আছে, সেই সাপোর্টগুলো স্বচ্ছভাবে সঠিকভাবে তারা পাবেন কিনা, তো এই জন্য এই জায়গাটায় একটা খটকা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। এর পাশাপাশি আমাদের স্থানীয় বিনিয়োগকারীরা যারা আছেন তারা কেউ কেউ বলেছেন যে বিদেশি বিনিয়োগকারীরা আসলে তারা স্থানীয় বিনিয়োগকারীদের বিষয়টা আগে জানতে চান যে তারা কতটুকু কমফোর্টেবল। আমাদের দেশে তো এই সংস্কৃতিটা চালু হয়েছে যে সরকার পক্ষের ব্যবসায়ী ছাড়া অন্য ব্যবসায়ীরা এখানে সবসময় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, নানাভাবে দখলদারিত্বের সম্মুখীন হয়েছেন। তো এই জায়গাগুলো আমাদের মধ্যে নানা ধরনের শঙ্কা তৈরি করে। এর বাইরে আমরা যে কয়েকটা কথা বলতে চাই, একটা হচ্ছে যে আমাদের দেশটাকে এই যে আমরা মধ্যম আয়ের দেশে নেয়ার জন্য যে একটা পরিকল্পনা করছি, এই পরিকল্পনাটা আমরা মনে করি যে এটা আমাদের একটা ত্রুটিপূর্ণ পরিকল্পনা। আমরা যদি এটা থেকে সরে না আসি তাহলে আমাদের বিনিয়োগ সম্মেলনের যে সুবিধাটা যেটা পাওয়ার সেটা আমরা পাবো না। ইতিমধ্যে আপনারা জানেন যে মার্কিন যেই ট্যারিফটা আমাদের উপর অর্পণ করা হয়েছে, যদিও সেটা এখন স্থগিত আছে, সেটা নিয়েও একটা শঙ্কা আমাদের লোকাল, আমাদের যারা শিল্প কারখানার মালিক আছেন তাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যে সারা বিশ্বব্যাপী এই ট্যারিফ যুদ্ধ শুরু হয়েছে। এটাও একটা আমাদের জন্য স্থিতিশীল করার ব্যাপারে আমাদের সরকারকে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।